আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব এই সকল গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং সকল বোম খুনের বিচার এই স্বাধীন বাংলাদেশে তার দোষণরা বাংলাদেশে যে গোম খোম হত্যাকাণ্ড চালিয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর যে নিপীড়ন নির্যাতন করেছে এই প্রত্যেকটা নিপীড়ন নির্যাতনের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে আপনারা জানেন দুই হাজার বারো সালে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী অনেক বড় বড় আন্দোলন সংগ্রাম হয়েছে দুই হাজার তেরো সালের আটাইশে ফেব্রুয়ারি হোসেন দে রায় পরবর্তী সারাদেশে গণহত্যা সংগঠিত হয় একদিনে প্রায় দুইশের অধিক ভাই বোনকে শহীদ করা হয় এবং দুই হাজার তেরো সালের পাঁচে মে সাপলায় গণহত্যা সংগঠিত হয় আল্লাহ হোসেন রায় আল্লাহ আল্লামা আল্লা হোসেন সাইজের রায় পরবর্তী সারাদেশে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার বিচার এখন পর্যন্ত হয়নি সাপলার গণহত্যার যে বিচার সেই বিচার যেই গতি এখন পর্যন্ত চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করবো এই সকল গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং সকল গোম খুনের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং এই আটাইশে ফেব্রুয়ারিতে আদেশে অক্টোবরে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং এই গোম খুনের সাথে যারাই জড়িত আছে সেই সকল জড়িতদের এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে এবং এই বিচারের দাবিতে যদি আবার রাস্তায় নামতে হয় আমরা ছাত্র জনতা রাস্তায় নামতে প্রস্তুত আছি আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দোষরদের আওয়ামী লীগের তাদের প্রধান খাবার ছিল বিরোধী দলের লাশ সেই লাশের উপর লাশ ফেলিয়ে গত ষোলো বছর খুনি হাসিনা এবং তার দোষরা রাজনীতি করেছে সুতরাং বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোষরদের রাজনীতি করার কোনো অধিকার নাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের যেই নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগ যুবলেগ ছাত্রলেখ এবং খুনি হাসিনা এবং তার দোসরদেরকে যারা এই দেশ থেকে পালিয়েছে তাদেরকে দেশে আনতে হবে দেশে এনে দৃষ্টান্তমূলক বিচারা আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেককে ফাঁসি দিতে হবে এটি এ দেশের ছাত্র জনতার গণদাবি এই জুলাই বিপ্লবে খুনি হাসিনা এবং তার দোসররা আমাদের দুই হাজার ভাইবোনকে শহীদ করেছে চল্লিশ হাজার ভাই বোনকে গাজী করেছে এই জুলাই বিপ্লবে যে গণহত্যা এবং শীর্ষ হত্যা সংগঠিত হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশ হত হবে আজকের আটশো অক্টোবরের যে আলোচনা সভা সেই আলোচনা সভা থেকে আমাদের প্রধান দাবি হচ্ছে এই খুনি হাসিনাকে এই দেশে নিয়ে আসতে হবে এবং এই দেশে নিয়ে এসে তার দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এদেশের মুক্তিকামী ছাত্র সাথে নিয়ে আবার যদি রাস্তায় নামতে হয় সেই রাস্তা নামার জন্য আমরা প্রস্তুত আছি আজকের এই আয়োজনের জন্য বাংলা ইসলাম ছাত্র শিবির